হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে ওয়েদারটা কিন্তু দারুণ, দেখো বৃষ্টি পড়ছে, দেখো খুব বৃষ্টি পড়ছে, ওয়েদার কিন্তু আজকে দারুণ। কালকে রাতের থেকেই হচ্ছে একদম ঝমঝম করে বর্ষার একদম বৃষ্টি, একেই হয়তো বলে বর্ষাকাল। দেখো বৃষ্টি পড়ছে, কি সুন্দর ওয়েদার। বৃষ্টির ওয়েদারে কি খেতে আমাদের মন চায় বলো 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 বন্ধুরা, বলো, তোমরা কমেন্ট করো, দেখাবো তো অবশ্যই। এই বৃষ্টির ওয়েদারে কি হলে সব থেকে ভালো জমে যায় মেনুটা আজকে আমাদের। চলো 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 দেখাবো আমরা কি মেনু করছি আজকে, কি রান্না হচ্ছে আমাদের, কি মেনু হচ্ছে আজকে। মা বলবে এই বৃষ্টির দিনে, দেখো ওয়েদার দেখো। মা আজকে কি করছো?
আজকে খিচুড়ি করব।
ও
খিচুড়ি হবে, মাছ ভাজা হবে, তারপরে ডিম ভাজা হবে, আলু ভাজা হবে, পটল ভাজা হবে।
এই দেখো সব প্রিপারেশন হচ্ছে এখন। দেখো এখানে এখনো কিছুই হয়নি আমাদের, আলু টালু সব কাটে রেডি করা আছে। এদিকে সব ডাল টাল সব মা রেডি করে রেখেছে। এই সব ওই গরম গরম হবে তো খিচুড়ি, ওই জন্য একটু দেরি করেই হচ্ছে, তাই তো মা?
হ্যাঁ, একটু গরম গরম থাকবে বলে তাই জন্য।
চলো তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে সব ভাজা, আলু ভাজা সব দেখাবো। তোমরা কি কি মেনু করছো বন্ধুরা বৃষ্টির দিনে কমেন্ট করতে ভুলো না কিন্তু, কমেন্ট করে জানাও আমাকে। দেখো আমাদের খিচুড়ি বসে গেছে, এখনো হয়নি, সবে বসেছে। দেখো খিচুড়ি হচ্ছে আমাদের। এদিকে আলু ভাজা হয়ে গেছে, পোস্ত দিয়ে আলু ভেজেছে মা। এদিকে দেখো খিচুড়ি হোক, আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের খিচুড়ি হয়ে গেছে, দেখো হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো। আর বৃষ্টি দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে খিচুড়ি কেমন লাগবে মা?
হ্যাঁ, খুব ভালো লাগবে খেতে, গরম গরম খিচুড়ি ভাজা ভুজি দিয়ে।
হ্যাঁ, তোমরাও চলে আসো যদি কেউ খেতে চাও, মায়ের হাত মায়ের হাতে খিচুড়ি খাবে তো চলে এসো।
সবাই বন্ধুরা চলে এসো, সব নেমন্তন্ন।
দেখো দারুণ আজকে মেনুটা দারুণ জমে যাবে। ঠিক আছে চলো তারপর তোমায় দেখাচ্ছি আমি। ও আমাদের খিচুড়ি রেডি, এদিকে খিচুড়ি, এদিকে দেখো আলু ভাজা, এই যে পটল ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এদিকেও রয়েছে, এদিকে হচ্ছে এটা হচ্ছে রুই মাছ ভাজা আর ডিম ভাজা। আজকে মাছ ভাজা দিয়ে ডিম ভাজা, আলু ভাজা দিয়ে ইলিশ খিচুড়ি, দারুণ দুপুরের মেনুটা দারুণ জমে যাবে বন্ধুরা। বৃষ্টির দিনে কি কি মেনু করলে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, জানাতে কিন্তু ভুলো না। আমার তো দেখে নিলে খিচুড়ি আজকে, তোমরা কি কি মেনু করেছো আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। চলো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে।